আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, যে নারী ঘরে এই নয়টি কাজ করবে ওই ঘর হবে বরকতময়, সুখময়, শান্তিময়। নয়টি কাজ কি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, শুধু উপকরণ দিয়ে বাড়িকে সুন্দর করা গেলেও শান্তি সুখময় নিশ্চিত করা যায় না। এজন্য প্রয়োজন মহান আল্লাহ তাআলার অনুগ্রহ, আর তা শুধু তার স্মরণের মাধ্যমেই পাওয়া যায়। আল্লাহ তাআলার স্মরণের মাত্রা অনুযায়ী ঘর বাড়ি বরকতময় হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, ইনশাআল্লাহ আপনার অনেক অনেক ফায়দা হবে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করে নেই। হে আল্লাহ, আপনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় সকলকে দুনিয়া ও আখিরাতে কল্যাণ দান করিও, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনিও আমিন লিখে দোয়াতে শরীক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায়। তো প্রিয় দর্শক, যে নারী ঘরে এই নয়টি কাজ করবে ওই ঘর হবে বরকতময়, সুখময়, শান্তিময়। আল্লাহ তাআলা ওই ঘরকে, ওই বাড়িকে, ও বাসাকে রহমত দিয়ে ভরপুর করে দেবেন। রিজিকের অভাব হবে না, কোনো আপদ বিপদ বালা মুসিবত থাকবে না। এজন্য মা বোনদেরকে বলবো, এই নয়টি কাজ আপনারা বাসা বাড়িতে করবেন, ঘরে করবেন, এবং আমরা যারা দিনী ভাই রয়েছি তারাও করব। তা কি আমি একে একে আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এক নম্বরে বিসমিল্লাহ বলে বাড়িতে প্রবেশ করা। কোনো প্রাচীর বা কোনো নিরাপত্তা কর্মী বাড়িতে শয়তানের প্রবেশ বন্ধ করতে পারে না। এক্ষেত্রে একমাত্র কার্যকর অবলম্বন হলো মহান আল্লাহ তাআলার স্মরণ তথা বিসমিল্লাহ বলে বাড়িতে প্রবেশ করা। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশকালে ও খাবার গ্রহণকালে আল্লাহ তাআলাকে স্মরণ করলে শয়তান তার সঙ্গীদেরকে বলে, তোমাদের রাতের যাপন ও রাতের আহারের কোনো ব্যবস্থা এ বাড়িতে হলো না। কিন্তু কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশকালে আল্লাহ তাআলাকে স্মরণ না করলে শয়তান বলে, তোমরা রাত যাপনের জায়গা পেয়ে গেলে। আহারের সময় আল্লাহ তাআলাকে স্মরণ না করলে শয়তান বলে, তোমাদের রাতের আহার ও শয্যা গ্রহণের ব্যবস্থা হয়ে গেল। মুসলিম শরীফ পাঁচ হাজার তিনশো একাশি নম্বর হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, দুই নম্বরে হলো সালাম দিয়ে ঘরে প্রবেশ করা।
সালাম পারস্পরিক সৌন্দর্য, সম্প্রীতি ও নিরাপত্তা ও ভালোবাসা প্রকাশের অতুলনীয় মাধ্যম। সালাম দিয়ে ঘরে প্রবেশ করার অর্থ হল শান্তি ও নিরাপত্তা ঘোষণা দিয়ে প্রবেশ করা। আল্লাহ তাআলা বলেন, যখন তোমরা ঘরে প্রবেশ করবে তখন সশব্দে সালাম করবে। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রাপ্ত বরকতময় ও পবিত্র অভিবাদন। সূরা নূর আয়াত একষট্টি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যখন ঘরে প্রবেশ করব আমরা সহি শুদ্ধ করে সালাম দেব। এভাবে সালাম দিব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের শুরুতে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এভাবে আমরা সালাম দিয়ে ঘরে প্রবেশ করব। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় দ্বীনি মা বোনেরা, আপনারা ঘরের মধ্যে যে নয়টি কাজ করবেন তার মধ্যে তিন নম্বর হলো আল্লাহ তাআলার নামে বাড়ির সব কাজ করা। সুবহানাল্লাহ। বাড়ির সাধারণত কোনো কাজ আল্লাহ তাআলার নামে করতে হবে। বাড়ির সাধারণ কাজও হলো আল্লাহ তাআলার নামে করতে হবে। ঘুমানোর আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কাজ করতে বলেছেন, প্রত্যেক বাড়িতে তা মেনে চলা জরুরি। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন সন্ধ্যা হয় তখন তোমাদের সন্তানদের ঘরে আটকে রাখো, কেননা এ সময় শয়তানরা ছড়িয়ে পড়ে। তবে রাতের কিছু অংশ অতিক্রম করলে তাদের ছেড়ে দিতে পারো। আল্লাহর নাম নিয়ে ঘরের দরজা বন্ধ করো। আল্লাহ তাআলার নাম নিয়ে তোমরা বাতি নিভিয়ে দাও। আল্লাহ তাআলার নাম নিয়ে মাস্কের মুখ বন্ধ করো। আল্লাহ তাআলার নাম নিয়ে কোনো বস্তু আড়াআড়ি করে রেখো, আড়াআড়ি করে রেখে দিলেও হবে। তোমাদের পাত্রগুলো ঢেকে রাখো। বুখারী শরীফ তিন হাজার একশো ছয় নম্বর হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, চার নম্বরে সিঁড়ি বেয়ে উঠতে আল্লাহু আকবার, নামতে সুবহানাল্লাহ। সময়ের পরিবর্তনে এখন বহুতল ভবনে বসবাস বেড়েছে। অনেকেরই বাসস্থান সিঁড়ি বেয়ে যাওয়া আসা করতে হয়। সেক্ষেত্রে সিঁড়ি বা লিফটে উপর উঠতে আল্লাহু তাআলার বরত্ব প্রকাশস্বরূপ আল্লাহু আকবার এবং নিচে নামতে সুবহানাল্লাহ বলা সুন্নত। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যখন উপরের দিকে উঠতাম বলতাম আল্লাহু আকবার, আর যখন নিচের দিকে নামতাম তখন বলতাম সুবহানাল্লাহ। বুখারী শরীফ দুই হাজার আটশো একত্রিশ নম্বর হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, এই হাদিস দ্বারা বুঝলাম আমরা যখন লিফটে অথবা সিঁড়ি দ্বারায় একতলা থেকে নিচতলা থেকে উপরের তলা উঠব, প্রতি কদমে কদমে আমরা আল্লাহু আকবার বলবো। যখন নামবো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এই আমলগুলো করতে পারলে আল্লাহ তাআলা আপনাদের ঘরে রহমত দিয়ে ভরপুর করে দেবেন, সুখময় শান্তিময় আপনার পরিবারকে আল্লাহ তাআলা সুখময় শান্তিময় জীবন দান করার তৌফিক দান করবেন। প্রিয় দর্শক শ্রোতা, পাঁচ নম্বরে সুন্নত ও নফল নামাজ ঘরে আদায় করা। ফরজ নামাজগুলো মসজিদে জামাতের সঙ্গে আদায় করা বিকল্প নেই। তাহাজ্জুদ সহ অন্য সুন্নত ও নফল নামাজগুলো ঘরে আদায় করা, এর মাধ্যমে ঘর বাড়ি রহমত ও বরকতময় হয়। সেক্ষেত্রে বাড়িতে নামাজের উপযুক্ত পরিবেশ তৈরি করতে হবে। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের কিছু নামাজ সুন্নত ও নফল তোমাদের ঘরে আদায় করবে, তোমাদের ঘরগুলোকে কবর বানাবে না। বুখারী শরীফ এক হাজার একশো একত্রিশ নম্বর হাদিস, মুসলিম শরীফ এক হাজার আটশো ছাপ্পান্ন নম্বর হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, এই হাদিস দ্বারা বুঝলাম প্রিয় মা বোনেরা, আপনারা নামাজ অবশ্যই নামাজ আদায় করবেন বাসা বাড়িতে বসে, ঘরে বসে। পুরুষরা যারা রয়েছেন আপনারা অবশ্যই সুন্নত নফল নামাজগুলো বাসায় আদায় করবেন, তাহলে আল্লাহ তাআলা ঘরকে বরকতময় শান্তিময় সুখময় করে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ছয় নম্বর হলো কোরআন তেলাওয়াত করা। সুবহানাল্লাহ, বাড়িতে নিয়মিত কোরআন তেলাওয়াত রহমত, বরকত অর্জন এবং শয়তান দূর করার ক্ষেত্রে কার্যকর ভূমিকা রাখে। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের ঘরকে কবর বানিও না, অবশ্যই শয়তান সেই ঘর থেকে পলায়ন করে যে ঘরে সূরা বাকারা পাঠ করা হয়। মুসলিম শরীফের হাদিস এক হাজার আটশো ষাট নম্বর হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য অবশ্যই আপনারা প্রিয় মা বোনেরা কোরআন পড়া শিখবেন এবং কোরআন ঘরে পড়বেন, ঘর হবে শান্তিময় সুখময় বরকতময়। যদি পড়তে না পারেন পড়া শেখার জন্য চেষ্টা করবেন অবশ্যই। প্রিয় দর্শক শ্রোতা, সাত নম্বরে কুকুর প্রাণীর ছবি ও মূর্তি পরিহার করা অনেক গুরুত্বপূর্ণ। কুকুর প্রাণী ছবি ও মূর্তি আল্লাহ তাআলার রহমত ও বরকতের অন্তরায়। এসব রাখলে রহমত ও বরকতের ফেরেশতারা প্রবেশ করে না। যে ঘরে কুকুরের ছবি, কোনো প্রাণীর ছবি, মূর্তির ছবি রাখা হয় সে ঘরে রহমত ও বরকতের ফেরেশতা প্রবেশ করে না। তাহলে আপনার ঘরে কিভাবে রহমত হবে, বরকত হবে? রহমতের ফেরেশতা আপনার ঘরে আসবে না যদি এরকম কুকুর প্রাণীর কোনো প্রাণীর ছবি, মূর্তির ছবি আপনার ঘরে রাখা হয়। কাজেই এসব থেকে বাড়ি ঘর মুক্ত রাখতে হবে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ঘরে কুকুর ও ছবি থাকে সে ঘরে রহমত ও বরকতের ফেরেশতা প্রবেশ করে না। বুখারী শরীফের হাদিস পাঁচ হাজার ছয়শো পাঁচ নম্বর হাদিস, মুসলিম শরীফ পাঁচ হাজার ছয়শো ছত্রিশ নম্বর হাদিস।
প্রিয় দর্শক শ্রোতা, আট নম্বরে অপচয় ও অপব্যয় পরিহার করা। বাড়ি নির্মাণ ও জীবনযাপনে বিলাসিতা, অপচয় ও অপব্যবহার পরিহার করে চলা উচিত। অবৈধ কাজে প্রয়োজন অতিরিক্ত ব্যয় করা হলো ইসরাফ ও অপচয়, আর অবৈধ কাজে ব্যয় করা আর অবৈধ কাজে ব্যয় করা হলো তাবজির বা অপচয়। দুটি ইসলামে দোষণীয় ও নিষিদ্ধ। প্রথমটির ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, এবং আহার করবে ও পান করবে, কিন্তু অপচয় করবে না, তিনি অপচয়কারীকে পছন্দ করে না। সূরা আরাফ আয়াত একত্রিশ নম্বর। দ্বিতীয়টি ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আর কিছুতেই অপব্যবহার করবে না, যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই, আর শয়তান তার প্রতিপালকের প্রতি অভিশাপ প্রাপ্ত। প্রিয় দর্শক শ্রোতা, সর্বশেষ নয় নম্বরে যে কাজটি আমরা বাসায় বাড়িতে আমরা করব না, বিশেষ করে মা বোনেরা আপনারা করবেন না, তা হলো গান বাজনা ও বাদ্যযন্ত্র পরিহার করা। বর্তমান সময়কালে গান বাজনা, বাদ্যযন্ত্র, সঙ্গীত চর্চা ইসলামী সঙ্গীতের অংশ নয়, বরং এগুলো ইসলামী জীবনযাপনে অত্যাধিক ক্ষতিকর প্রভাব বিস্তারে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গান বাজনা অন্তরে কপটতা উদ্গত করে উদ্গত করে, যেমন পানি সবজি উৎপাদন করে। আবু দাউদ চার হাজার নয়শো উনত্রিশ নম্বর হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, এই যে বাড়িতে আপনারা গান বাজনা, এরকম সিনেমা, নাটক, যেগুলো ইসলাম এরকম স্বীকৃতি দেয় না, ইসলামী সঙ্গীত নয়, এগুলোকে বাসায় বাড়িতে ঘরে বাজালে সেই ঘরে কখনো উন্নতি হবে না, বরকত হবে না, সুখময় শান্তিময় জীবন আপনার আপনাকে আল্লাহ তাআলা দান করবেন না। এজন্য অবশ্যই এই নয়টি গুরুত্বপূর্ণ কাজ আমরা বাসা বাড়িতে করব না, বিশেষ করে মা বোনে করব না। যেগুলো করা যাবে সেগুলো করব, যেগুলো করা নিষেধ করা হয়েছে সেগুলো করব না। পরিশেষে বাড়িতে ইসলামী পরিবেশ বজায় রাখা একান্ত জরুরি। মহান আল্লাহ তাআলা সবার ঘর বাড়িকে শান্তি, সুখ ও বরকতময় বাড়িয়ে রূপান্তর করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত কার্যকরী একটি ভিডিও, যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন অপর মুসলিম ভাই ও বোনেরাও দেখতে পারে এই ভিডিওটি। আপনার একটি শেয়ারের মাধ্যমে যদি কেউ এই আমলগুলো করে, এই নিষেধগুলো থেকে বিরত থাকে, যেগুলো আদেশ করা হলো সেগুলো পালন করে আপনিও সবের অংশীদার হতে পারবেন। দিন প্রচারের স্বার্থে, ইসলাম প্রচারের স্বার্থে, কোরআন হাদিসের বাণী প্রচার স্বার্থে অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখে আমলগুলো শিখে আমল করে দেখেন, ইনশাআল্লাহ আপনি অনেক অনেক ফায়দা পাবেন। বিশেষ করে মা বোনেরা, আপনার যদি নয়টি কাজ ঘর বাড়িতে করেন তাহলে ঘর হবে বরকতময়, সুখময়, শান্তিময়। যে ঘরে আল্লাহ তাআলা বরকত সুখ ঢেলে দিবেন, আপনার পরিবার এরকম ছেলে মেয়ে স্বামীকে নিয়ে সুখে শান্তিতে জীবনযাপন করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলগুলো করার তৌফিক দান করুক। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।